ফিল্মি কায়দায় স্বর্ণমন্দিরের সামনে হামলা। বুধবার সকালে পাঞ্জাবের প্রাক্তন মুখ্যমন্ত্রী সুখবীর সিং বাদলকে লক্ষ্য করে গুলি চালায় এক দুষ্কৃতী। বন্দুকবাজের হামলার হাত থেকে সুখবীর বেঁচে গেলেও আতঙ্ক আরও বাড়ে। সুখবীর যখন স্বর্ণমন্দিরের গেটের সামনে প্রার্থনা করছিলেন, ঠিক তখনই এক দুষ্কৃতী হামলা চালায়। যদিও উপস্থিত জনতা বন্দুকবাজকে ধরে ফেলে। বাষট্টি বছরের বাদল হলেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত যুবকের নাম নারায়ণ সিং চওড়া। অমৃতসর থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে গুরদাসপুর জেলার বাসিন্দা অভিযুক্ত। সুখবীরের উপর হামলার পিছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, সেটা নিয়ে এখনো প্রশ্ন থেকেই গেছে। দু হাজার পনেরো সালে ক্ষমতায় থাকাকালীন প্রভাব খাটিয়ে ডেরা সাচ্চা সৌদার প্রধান গুরমিত রামরহিমকে অন্যায় সুবিধে পাইয়ে দেওয়ার অভিযোগে সুখবীরকে দোষী সাব্যস্ত করে অকাল তখত। অকাল তখত শিখ ধর্মাবলম্বীদের সর্বোচ্চ প্রতিষ্ঠান। সেই নির্দেশ শিরোধার্য করে বুধবার সকালে সাজা খাটতে ভাঙা পায়ে হুইল চেয়ার চেপে অমৃতসর স্বর্ণমন্দিরে পৌঁছন সুখবীর। অকাল তখতের নির্দেশ অনুযায়ী সেবাদার হয়ে গুরুদ্বারের রান্নাঘর এবং শৌচালয় পরিষ্কার করার কথা ছিল তার। সেই সময়ে সশস্ত্র হামলা কার্যত আতঙ্কের আকার নিয়েছে। বাড়ানো হয়েছে স্বর্ণমন্দিরের নিরাপত্তাও।